তো রাত বাজে দুইটা, এখন হচ্ছে গিয়ে আমি সেহরির জন্য রান্না করতে আসছি। যেহেতু আজকে ঘরে কোনো রান্না করা কিছুই নেই, তো এত রাত হয়েছে তাও আমার আজকে রান্না করতে হবে। আর রান্নার জন্য হচ্ছে গা আমি দিনের বেলায় সব কুটে বেছে রাখছিলাম। আর এখানে হচ্ছে গা এই তো আমি একটা লাল মুরগি নিয়ে নিছি, মানে লাল কক মুরগিটা নিয়ে নিছি। এটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কুটে বেছে নিছিলাম। তো এই তো এই মুরগির যে রান, রানটাকে আমি ভালো করে একটু কেচে নিছি। আর এই মুরগির বট মানে চামড়াটা খেতে তো গরুর বটের মতো লাগে। তো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিছিলাম। আর এইখানে হচ্ছে গা এই তো আজকে হচ্ছে গা শুটকি ভর্তা করব, মানে এই মুরগির সাথে ঝাল ঝাল মুরগির সাথে হচ্ছে গা আমি শুটকি ভর্তা করব, কারণ অনেক দিন ধরে হচ্ছে গা আমার চাপা শুটকি ভর্তা খেতে ইচ্ছে করছে। তো এ ভাবলাম আজকে যেহেতু গোস রান্না করব, আর গোসের সাথে ডালের সাথে কিন্তু ভর্তাটা অনেক ভালো লাগে, এজন্য হচ্ছে গা চাপা শুটকি আজকে একটু ঝাল ঝাল দিয়ে শুকনো মরিচ দিয়ে ভর্তা করব। তো এখানে হচ্ছে গা আমি পেঁয়াজটাকে লাল করে একটু আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। আর কেন জানি এখন আমি একটু তরকারিতে বেশি লবণ দিয়ে দিই, কারণ খেতে গেলে ওর আব্বু বলে যে, মানে আমার হাজব্যান্ড বলে অনেক লবণ হয়ে গেছে, খেতে পারে না। তো লবণটাকে আমি হচ্ছে গিয়ে একটু আস্তে আস্তে বুঝিয়ে দিলাম। তো এখানে হচ্ছে গিয়ে পেঁয়াজ আমি পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষানো শেষ। তো এখন হচ্ছে গিয়ে এই তো আমি মুরগিটা দিয়ে দিলাম। আর মুরগিটা এত মজা হয়েছে রান্না করাটা। আপনাদের ভাইয়া যখন মানে মুরগিটা দেখতেছিল যে আমি কি রান্না করতেছি, তো আমি বললাম যে এখানে আমি মুরগি রান্না করতেছি। তো উনি বলতেছিল যে আমার জন্য একটু কষানো গোস রেখে দিও। আমি বললাম যে তুমি কষানো গোস খাবা? তো ওনার কথাটা শুনে হচ্ছে গা আমার বাবার কথা মনে পড়ে গেল, কারণ আমার আম্মু যখনই গোস মানে মুরগির গোস গরু গোস রান্না করতো তখনই হচ্ছে গা আব্বুর জন্য এরকম কষানো গোস উঠিয়ে রেখে দিত, কারণ আব্বু অনেক পছন্দ করে কষানো মানে কষানো গোস। তো এখানে হচ্ছে গিয়ে একটা রসুন হচ্ছে গিয়ে আমি পুরা রসুনটাকে নিয়ে নিছি, নিয়ে ছেঁচে এটাকে কুটে বেছে নিলাম। আর এই দিয়ে একটা লেবু নিয়ে নিলাম। আর এই ঝাল ঝাল ভর্তার সাথে গোসের সাথে কিন্তু লেবু তো অবশ্যই লাগবে, এজন্য হচ্ছে গিয়ে একটা লেবু আমি এখনই কেটে নিতেছি, কারণ একেবারে সব কাজ আমি শেষ করে ফেলবো। আর একটা টমেটো নিয়ে নিছি, কারণ আলু আলু দিব গোসের সাথে, একটা টমেটো দিব, কারণ মুরগির গোসের সাথে কিন্তু টমেটো দিলে অনেক ভালো লাগে, এই জন্য ভাবলাম একটা টমেটো দিয়ে দিই কেটে। তো আমি এখানে বেশি আলু নিয়ে হচ্ছে গা দুইটা আলু নিছি। তো টমেটোটাকে আমি হলো গা তিন টুকরা করে নিলাম, সুন্দর করে তিন টুকরা করে হচ্ছে গা তরকারিতে দিয়ে দিব। তো এই তো আমার তরকারিটা কিন্তু অনেকটাই কষানো হয়েছে, মানে ভালো মানে একটু কষানো হয়েছে। তো এখন হচ্ছে গা আমি একটা টমেটো দিয়ে দিলাম। তো টমেটোটা দিয়ে হচ্ছে লাড়াচাড়া দিয়ে হচ্ছে গা আমি রেখে দিব এটাকে। আর এই গোশটাকে হচ্ছে গা আমি কষানোর ভিতরে বেশিরভাগ সিদ্ধ করে ফেলবো। তো একদিকে হচ্ছে গা আমার মানে তরকারিটা হইতাছে, আরেক দিক দিয়ে হচ্ছে গা আমি এদিকে পেঁয়াজগুলো মানে কুটে বেছে নিতেছি, পেঁয়াজ মরিচ তারপরে হলো গা রসুন এগুলো সব কুটে বেছে নিতেছি, কারণ ভর্তা হচ্ছে গা অনেক ঝামেলা, এই ঝামেলার জন্য ভর্তা খেতে ইচ্ছে করে না। তো আমি তো শুকনো মরিচ ভুলে ওই সময় একটু দিয়ে দিয়েছিলাম, এখানে হচ্ছে গা আরেকটু শুকনো মরিচ দিয়ে দিলাম, কারণ আমরা হচ্ছে গা যখন তরকারিটা একটু মানে গোস যখন একটু কষানো হয়ে যায় তখন কিন্তু আমরা এরকম মানে মরিচের গুঁড়াটা দিই, যেহেতু হলুদের রংটা তরকারির সাথে ভালো করে মিশে দেখতে তরকারিটা কালারটা সুন্দর আসে। তো এখানে হচ্ছে শুটকিটাকে আমি ভালো করে ঠান্ডা পানি দিয়ে একবারে আঁশ টাশ সারিয়ে ধুয়ে নিছি। তো লাস্টে হচ্ছে কি একটু গরম পানি দিয়ে ধুয়ে নিলাম, কারণ গরম পানি দিয়ে শুটকি ধুলে নাকি শুটকিটা খেতে ভাল লাগে আর কোনো গন্ধ মানে খারাপ কোনো গন্ধ আসে না এজন্য। তো এই তো আমি হচ্ছে গা আমার হাজবেন্ডের জন্য তিন টুকরা গোস আমি মানে কষানো গোস ওনার জন্য উঠে নিতেছি। তো উনি বলতেছিল কষানো গোস খেতে কিন্তু অনেক মজা। আমি বললাম যে তুমি তো কখনো আমাকে বলো না, কিন্তু আজকেই বললাম। তো এই তো আমি আলু দিয়ে দিলাম, দুইটা আলু দিছি, কারণ আমার ঘরে আলু একদমই খাওয়া হয় না। তো এই জন্য হচ্ছে দুইটা আলু দিছি, যেহেতু নষ্ট না হয় আলু। আর খাবার নষ্ট করা, খাবার অপচয় করা আমার একদমই পছন্দ না। তো এই তরকারিটা আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, কষিয়ে পানি দিয়ে দিলাম, মানে ঝোল দিয়ে দিলাম। আর এখানে দেখেন ঝোলটা অনেকটা কমে আসছে। তো আমি এই তরকারিটাকে হচ্ছে আরও ঝোল কমাবো, মানে মাখা মাখা করে নিব। তারপরে হচ্ছে এই তো এখানে আমি তরকারিটা যখন একটু হয়ে মানে বলক আসছে ঝোলটা, তো তখন আমি দিয়ে দিলাম একটু মরিচ, কারণ ঝাল তো একেবারে খেতে পারে না আমার বাচ্চারা, মানে কাঁচামরিচের ঝালটা একটু বেশি, এজন্য পরে দিছি গুঁড়া মরিচের ঝাল মানে পরিমাণ মতো দিছি। আর এখানে হচ্ছে গা এই তো আমি হচ্ছে গা ফার্স্টে রসুনগুলো আগে একটু ভালো করে ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে গা আমি হলো গা মরিচগুলো দিয়ে দিলাম। মরিচ দেওয়ার পরে হচ্ছে গা আমি শুটকিটাকেও দিয়ে দিছি। একবারে সব কিছু আমি ভালো করে টেলে নিতেছি। আর একটু তেলের সাথে হচ্ছে গা আমরা শুটকি টেলে খাই, কারণ এই ভর্তাটা খেতে অনেক মজা। আর আমি তো ভর্তা বানাইতেই পারি না, বৃষ্টির মা হচ্ছে গা ভর্তা বানায়। তো উনি যখন নাই এখন, এই জন্য হচ্ছে গা আমি বানাইছি। আর উনি হাত ওনার মানে ভর্তা যদি বানায় তাহলে ওনার হাত অনেক জ্বলে, কারণ অনেক বাসায় কাজ করে তো এই জন্য হচ্ছে গা ওনার হাতের চামড়াটা পাতলা হয়ে গেছে, এজন্য হাত জ্বলে। তো উনি যখন বলে যে আপা আমার হাত জ্বলে, আমার শুনতে অনেক খারাপ লাগে, এজন্য হচ্ছে গা আমি ওনাকে দিয়ে এখন অনেক কম ভর্তা বানাই, আমি নিজেই বেশিরভাগ ভর্তা বানাই। যখন আমার খেতে ইচ্ছে করে তখন আমি নিজেই বেশিরভাগ ভর্তা বানিয়ে নিই। যদিও মাঝে মাঝে না পারি তখন বলি যে বৃষ্টির মা আজকে একটু আপনিই বানান। তো এখানে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, প্রায় ঝোলটা মাখা মাখা হয়ে গেছে। এখন হচ্ছে তরকারিটা নামিয়ে ফেলবো, এই জন্য জিরার গুঁড়ি দিয়ে দিলাম। আর এই ভাজা জিরার গুঁড়ি লাস্টে দিলে কিন্তু তরকারি থেকে অনেক সুন্দর একটা গ্রান আসে, আর এই গ্রানে কিন্তু ভাত খেতে অনেক ভালো লাগে। তো একদিক দিয়ে হচ্ছে গা আমি একটু একটু করে ভর্তাটাকে বানাইছি, আরেক দিক দিয়ে হচ্ছে গা তরকারিটাকে আমি ঠিকঠাক করে মানে একবারে তরকারিটা রান্না করে নিলাম। এই তো আমি এখন হচ্ছে গা পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে হচ্ছে আমি একবারে মিহিন করে নেব না, একটু আস্ত আস্ত রাখবো। আর এই ভর্তার সাথে হচ্ছে গা যদি পেঁয়াজটাকে একটু আস্ত রাখা হয় মানে ভাত দিয়ে খেতে ভাল লাগে, পেঁয়াজটা একটু দাঁতে লাগলে আর কি খেতে মজা লাগে। তো এখানে হচ্ছে গা এই তো আমি এখন হচ্ছে গা পাটায় বেটে মানে পাটা মেখে আজকে ভাত গরম ভাত নিয়ে নিলাম এক চামচ। তো হচ্ছে গা পাটা মুছে হচ্ছে গা সবাইকে এক নালা করে খাইয়ে দিব, কারণ আম্মু যখন ভর্তা বানাইতো তখন কিন্তু আমরা এরকম আম্মুর সাথে মানে পাশে বসে থাকতাম পাটায় মাখা ভাত খাওয়ার জন্য।
তো এই জন্য আজকে আমি বললাম আজকে আমিও তোমাদেরকে পাটায় মাখা ভাত খাওয়াবো। তো আমার ছেলেরা কখনো খায় না, এই ফার্স্ট খাইলো আজকেই। কারণ আমার মানে পাটা মেখে ভাত খেতে না আমার মানে মনে থাকে না। তো আজকে ভাবলাম আজকে আস্তে আস্তে রান্না করতেছি যেহেতু, তো ভাবলাম ওদেরকে খাওয়াই দে। তো আমি আমার ছেলেকে খাওয়াই দিতেছি এক নালা, ও এক নালা খাইয়েই বলে, আম্মু বলতেছে যে কি খাওয়াবো আম্মু এটা, মানে কি খাওয়াও আম্মু এটা তুমি। তো এক নালায় খেয়ে হচ্ছে গা ঝালের চোটে দৌড় দিছে যে আম্মু অনেক ঝাল। আর এদিকটা হচ্ছে গা আমার যে ক্যামেরাম্যান ওকেও হচ্ছে গা এক নালা খাওয়াই দিতেছি, আমি বললাম তুমিও খাও। তো এদিকটা হচ্ছে গা আপনার ভাইয়া এসে বলে কি করো তোমরা, মানে সে কতক্ষণ পর পর এসে দেখতেছে। আর ওনাকে নেলা দিয়ে খাইতে গিয়ে মানে আমার এত হাসি পাইতেছিল। তো উনি বলতেছিল ভর্তাটা অনেক মজা হয়েছে। তো ইমতিয়াজ তো পানি খেয়ে এসে আবার খাইতেছে।
তো রান্না করতে করতে তিনটা বেজে গেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমি ভর্তা বানিয়ে হচ্ছে গা টেবিলে রাখছি, আর এদিক দিয়ে বাপ ছেলে দেখেন কি মজা করে খাইতেছে আর শয়তানি করতেছে ওনারা।